قد خلت من قبله الرسل، أفإن مات أو قتل انقلبتم على أعقابكم، ومن ينقلب على عقبيه فلن يضر الله شيئا، وسيجزي الله الشاكرين. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. صدقت يا رب العالمين، وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. جسے چاہے تو دے دنیا کی دولت، ہمیں مست عبادت کر خدایا۔ جسے چاہے تو دے دنیا کی رفعت، ہمیں مست ہدایت کر خدایا۔ جسے چاہے تو دے دنیا کی شوکت، ہمیں مست محبت کر خدایا۔ نہ امریکہ نہ لندن سے ہو الفت، ہمیں مست مدینہ کر خدایا۔ نہ جاپاں سے نہ جرمن کے ہو نسبت، ہمیں عشاق کعبہ کر خدایا۔ لا الہ الا اللہ، لا الہ الا اللہ، لا الہ الا اللہ، لا الہ الا اللہ۔ شراب محبت پلا دے خدایا، محبت کی آتش جلا دے خدایا۔ لا الہ الا اللہ، لا الہ الا اللہ۔ جلن تو نے دی ہے میرے دل میں یا رب، جلن کی دوا اب দে খুদায়া, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া। মানুষ থেকে বাছাই করে রাজঘাটা হুসাইনিয়া মাদ্রাসার আজকের এই মহতী মজলিসে আসার এবং বসার জন্য তৌফিক দান করেছেন। আমার আপনার মতো হাজারো লোক বাহিরে ঘোরাফেরা করতেছে, দোকানে বসে আছেন কিংবা ঘরের মধ্যে বসে আছেন, সেখান থেকে আমাদেরকে বাছাই করে এই মহতী মজলিসে বসার জন্য আল্লাহ পাক তৌফিক দান করেছেন। সেই জন্য আমরা সকলেই মহান প্রভুর দরবারে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। সকলে একটু বড় করি বলি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদের সৃষ্টি করার জন্য উদ্দেশ্য হলো আল্লাহ পাকের ইবাদত করে ওনাকে রাজি এবং খুশি করার জন্য আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত প্রত্যেকজন পয়গম্বর, প্রত্যেক নবী এবং প্রত্যেক রাসূল মিশন একটাই ছিল, তাওহীদের দাওয়াত দেওয়া এবং রিসালাতের দিকে মানুষকে আহ্বান করা। তেমনিভাবে শেষ নবী, আখেরি নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন এক সময় প্রেরণ করেছিলেন, নবুয়ত দান করেছিলেন, যখন মক্কার মুশরিক এবং কাফেররা অতিরিক্ত সীমা লঙ্ঘন করে জাহেলিয়তকে পুরো সমাজের মধ্যে ছড়িয়ে দিছিল। সেই সময় রহমতের বার্তা নিয়ে আল্লাহ পাকের পক্ষ থেকে নবুয়ত প্রাপ্ত হয়ে গোমরাহ জাতিকে সঠিক পথে আনার জন্য হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবুয়তের গুরু দায়িত্ব দিয়েছেন মহান আল্লাহ পাক।
হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা, মুহাব্বত, সেটা আমাদের জন্য সর্ব উচ্চ স্তরে থাকতে হবে। কারণ আমরা ছিলাম পথহারা, আমরা ছিলাম পথহীন, আমরা গোমরাহি অবস্থায় থাকা, ওই গোমরাহির পথ থেকে আমাদেরকে যিনি সঠিক পথে এনে দিয়েছেন, আল্লাহর রাস্তায় এনে দিয়েছেন, তিনি হচ্ছেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যার কারণে আমরা সঠিক পথ পেলাম, তাকেই তো সর্বোচ্চ ভালোবাসার স্থানটা দিতে হবে আমাদের। ভালোবাসা এটা এটুকুই হতে হবে মাহবুবিয়তের, অর্থাৎ ভালোবাসার সর্বোচ্চ স্তর যেটা, এটা ওনাকে দিতে হবে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। কিন্তু ভালোবাসতে গিয়ে মাবুদিয়তের স্থান, অর্থাৎ আল্লাহর স্থানে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নেওয়া যাবে না। আমাদের সমাজে একটা কথা আছে, বউকে যদি বেশি মহাব্বত করতে গিয়ে মা ডেকে ফেলা হয়, তাহলে বউ কি হয়ে যায়? তালাক হয়ে যায়। বউ কি হয়ে যায়? তালাক হয়ে যায়। তেমনি ভাবে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাহবুবিয়ত অর্থাৎ ভালোবাসার সর্বোচ্চ স্তরে রাখতে হবে, না হয় আমাদের ঈমান পরিপূর্ণ হবে না। কিন্তু ভালোবাসার মধ্যে অতিরঞ্জিত করতে গিয়ে যদি আমরা মাবুদিয়তের দিকে নিয়ে যাই, অর্থাৎ আল্লাহর সমান করে ফেলি, তাহলে আমাদের ঈমান থাকবে না। আমাদের বাড়াবাড়িও চলবে না, ছাড়াছাড়িও চলবে না। নবীকে মাহবুবিয়তের স্থান থেকে যদি আমি মাবুদিয়তের স্থানে নিয়ে যাই, সেটা হবে কি বাড়াবাড়ি। আর যদি বলি নবী হচ্ছে আমার মতো আপনার মতো সাধারণ মানুষ, তখন হবে ছাড়াছাড়ি। নবী আমার এবং আপনার মতো সাধারণ মানুষ না, আবার একদম উপরে গিয়ে আল্লাহর সমানও না, ঠিক মাঝামাঝিতে। যেমন আমার শরীরের ঘাম দিয়ে দুর্গন্ধ বের হয়, কিন্তু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মোবারকের ঘাম থেকে মেশক আম্বরের খুশবু বের হয়। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাস্তা দিয়ে হাঁটতেন, সেই রাস্তা দিয়ে শয়তান চলাফেরা করত না। আর আমরা যে রাস্তা দিয়ে চলাফেরা করি, শয়তান সেই রাস্তাটা খুঁজে যে আমাদেরকে ধরার জন্য। তাহলে বেশকম আছে কিনা? তেমনি ভাবে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বতটা আমাদের বেশি না সাহাবায়ে কেরামের বেশি ছিল? সাহাবায়ে কেরামের বেশি ছিল। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন ইন্তেকাল করলেন, তখন হযরত উমর প্রায় পাগলের মতো হয়ে গেলেন। তরবারি নিয়ে বাহিরে গিয়ে বলতেছে কি, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেছে যে সেটা যদি কেউ বলো, তাহলে আমি কি করে ফেলবো? গর্দান ফেলে দিব তোমাদেরকে, অর্থাৎ তোমাদের শরীর থেকে কি আমি মস্তক আলাদা করে ফেলবো, যদি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেছে যে সেটা যদি কি তোমরা বলো। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাশ মুবারক যখন বিছানার মধ্যে কি শোয়ায় রাখা হলো, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শায়েরে খাস হযরত হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি আসলেন দেখার জন্য। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারকে একদম পাতলা একটি কি ছিল, কাপড় ছিল। পাতলা কাপড় এমন যে ভিতর দিকে চেহারাটা কি দেখা যাচ্ছে। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ওই কাপড়টা সরানোর আগে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারাটা আমার কাছে এমন মনে হলো যে চেহারা থেকে নূরগুলো ওই কাপড় ছিদ্র করে বের হয়ে আসমানের দিকে চলে যাচ্ছে। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারক থেকে কাপড়টি সরালেন। সরানোর পরে কিছুক্ষণ দেখে কয়েকটি শের পড়লেন হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা। কি বলছেন সেখানে?
وأحسن منك لم تر قط عيني، وأجمل منك لم تلد النساء.
وأحسن منك لم تر قط عيني। বলতেছে কি, আপনার মতো সুন্দর, আপনার মতো সুদর্শন আমার এই দুই চোখকে আর কাউকে দেখি নাই, আমার এই দুই চোখকে আর কাউকে দেখি নাই। তারপর বলছে কি,
وأجمل منك لم تلد النساء।
আপনার মতো সুন্দর সুদর্শন কোনো ছেলে কোনো মায়ে এই আজ পর্যন্ত জন্ম দেন নাই। আজ পর্যন্ত কোনো মায়ে আপনার মতো সুন্দর ছেলে, সুদর্শন ছেলে জন্ম দেন নাই। এরপরে কি বলছে?
خلقت مبرأ من كل عيب، كأنك قد خلقت كما تشاء.
خلقت مبرأ من كل عيب, আপনাকে সমস্ত দোষ ত্রুটি থেকে মুক্ত করে, সমস্ত দোষ এবং ত্রুটি থেকে মুক্ত করে সৃষ্টি করা হয়েছে। এমন নয় যে আপনাকে সৃষ্টি করা হয়েছে, আপনি কিছু গুনাহ করেছেন, সেগুলো ক্ষমা করার পর আপনাকে নবুয়ত দান করা হয়েছে, সেরকম না। সমস্ত দোষ ত্রুটি থেকে পাক করে আপনাকে কি করা হয়েছে? দুনিয়াতে পাঠানো হয়েছে। তারপরে বলছে, কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশাউ। আপনাকে সৃষ্টি করতে আল্লাহ পাক প্রত্যেকজনকে সৃষ্টি করার জন্য কুন বলেছেন, ফায়াকুন, হয়ে গেছে। হয়ে যাও বলছে কি? হয়ে গেছে। কিন্তু আপনাকে সৃষ্টি করার সময় আপনার থেকে জিজ্ঞেস করা হয়েছে, হে মুহাম্মদ, হে মাহবুব, হে আমার প্রিয়, আপনাকে কিভাবে সৃষ্টি করব আপনি বলে দেন, সেভাবে আপনাকে সৃষ্টি করা হবে। আপনাকে কিভাবে সৃষ্টি করা হবে? আপনাকে যেভাবে আপনি বলবেন, আপনার মন অনুযায়ী কি করা হবে? সৃষ্টি করা হবে। স্বভাবগতভাবে যদি আমাকে যদি আল্লাহ পাক প্রশ্ন করেন, তোমাকে কিভাবে সৃষ্টি করব, তখন আমি সুন্দর হতে চাইবো না বিশ্রী হতে চাইবো? বলেন, সুন্দর হতে চাইবো না? তাহলে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এতটুক স্বাধীনতা দিয়েছেন যে আপনি যেভাবে কি সৃষ্টি হতে চাইবেন, আপনাকে সেভাবেই কি করা হবে? সৃষ্টি করা হবে, সেভাবেই সৃষ্টি করা হবে। তাহলে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমস্ত নবীদের থেকে আলাদা এবং সমস্ত নবীদের উপরে যে শ্রেষ্ঠত্ব দিয়েছেন, সেটা এটার দ্বারা তো কি বোঝা যায়। সে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের মাঠে যখন মুসলমানরা বিজয়ী হয়ে যাবে সেরকম লক্ষ্য দেখা দিছে, সেরকম লক্ষণ যখন দেখা দিছে, তখন কাফেররা একটা গুজব ছড়িয়ে দিছে যে মুহাম্মদ মারা গেছে। মুহাম্মদ কি গেছে? মারা গেছে। তখন সমস্ত সাহাবায়ে কেরামের মন একদম ভেঙে গেছে, বলতেছে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মারা গেছে, আমরা এখন কি করব? যার নেতৃত্বে বা যার দিকে তাকিয়ে আমরা কিসে আসছি, যুদ্ধে আসছি, তিনি যদি মারা যায় তাহলে আমাদের কি হবে? সেটা বলে মন একদম কি হয়ে গেছে? ভেঙে গেছে। ওই সময় আল্লাহ পাক এই আয়াতটি নাযিল করলেন যে, আমি যেটা খুতবার মধ্যে পাঠ করেছি সেটা হচ্ছে, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল, قد خلت من قبله الرسل، أفإن مات أو قتل انقلبتم على أعقابكم، ومن ينقلب على عقبيه فلن يضر الله شيئا وسيجزي الله الشاكرين. ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল। এই আয়াতে আল্লাহ পাক বলতেছে, মুহাম্মদ অসাধারণ কোনো কিছু না। মুহাম্মদ ইলাহও না, মুহাম্মদ মাবুদও না যে তিনি চিরস্থায়ী, তিনি চিরদিন থাকবেন সেরকম না। মুহাম্মদ হচ্ছেন একজন আল্লাহর প্রেরিত কি? রাসূল, আল্লাহর প্রেরিত রসুল। তিনি হয়তো মৃত্যুবরণ করবেন এবং এর পূর্বে আরো অনেক রসুল গেছে, যারা মৃত্যুবরণ করছে অথবা কি হয়ে গেছে, শাহাদত বরণ করছেন। তো তোমরা যদি, এখানে কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক বলতেছেন, তোমরা যদি ওনাদের মৃত্যুর কারণে, অর্থাৎ পয়গম্বরের মৃত্যুর কারণে যদি আগের অবস্থায় ফিরে যাও, আগের অবস্থায় ফিরে যাও অর্থাৎ আগে কাফের ছিল, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে মুসলমান হয়েছে। এখন যেহেতু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেছে, আবার কি কাফের হয়ে যাবে বা ইসলাম ধর্ম ত্যাগ করবে? আল্লাহ বলতেছে, সেটা কখনো করিও না। যদি সেটা করো, তাহলে ফালান ইয়াদুররাল্লাহা শাইআ, আল্লাহর কোনো ক্ষতি হবে না, আল্লাহর কোনো কি হবে না? ক্ষতি হবে না। ক্ষতি যা হওয়ার একমাত্র তোমারই হবে। ক্ষতি যা হবে কার হবে? তোমারই হবে। আল্লাহর কোনো ক্ষতি হবে না। যারা কৃতজ্ঞ তাদেরকে আল্লাহ পাক পুরস্কারের ঘোষণা দিছে। অর্থাৎ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকুক বা না থাকুক, সর্ব অবস্থায় যে দ্বীনের উপর তোমরা ঈমান এনেছো সেটার উপর যদি অটল থাকো, সেটাই হচ্ছে কৃতজ্ঞতা প্রকাশ। তখন তোমাকে আল্লাহর পক্ষ থেকে বদলা দেওয়া হয়। বদলাটা হচ্ছে কি? জান্নাত। বদলাটা হচ্ছে কি? জান্নাত। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন পাগলামি করতেছে, তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু সংবাদ শুনে একবার এদিক যাচ্ছে, আরেকবার ওদিক যাচ্ছে, তরবারিটা নিয়ে বলতেছে কি, মুহাম্মদের মৃত্যুর খবর যেই বলবে তাকে আমি কি করে ফেলবো? গর্দানা কেটে ফেলবো, অর্থাৎ মাথা দুই টুকরা করে ফেলবো। এই সংবাদটা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, এসে ওমরকে ডাকলেন, ডেকে মসজিদে বসালেন। সকল মদিনাবাসীরা সেখানে উপস্থিত হলেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এন্তেকালের সংবাদটা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মর্মাহত হয়েছেন, কিন্তু জোশের জায়গায় তিনি হুঁশ ঠিক রেখেছেন। জোশের জায়গায় তিনি কি রেখেছেন? হুঁশ ঠিক রেখেছেন। হযরত ওমরকে কাঁধের উপর হাত দিয়ে বলছেন যে, তুমি এরকম অধৈর্য এবং পাগলামি করিও না, কারণ মান কানা ইয়াবুদু মুহাম্মাদান ফাইন্না মুহাম্মাদান কদ মাত। বলতেছে, মুহাম্মাদের ইবাদত যারা করেছে তাদের রব মুহাম্মদ মারা গেছে। তাদের রব মুহাম্মদ কি হয়ে গেছে? মারা গেছে। তারপরে বলছে কি, মান কানা ইয়াবুদুল্লাহ ফাইন্নাল্লাহা হাইয়ুন লা ইয়ামুত। যারা আল্লাহ পাকের ইবাদত করেছেন, আল্লাহ পাক মরবে না, আল্লাহ পাক চিরঞ্জীব। আল্লাহ পাক কি? চিরঞ্জীব। যদি মুহাম্মদকে তোমরা যদি প্রভু হিসাবে গ্রহণ করো, তাহলে দুঃসংবাদ তোমাদের জন্য, তোমাদের প্রভু মারা গেছে। আর যদি আল্লাহর ইবাদত করে থাকো, তাহলে তোমাদের কোনো টেনশনও নাই, তোমাদের কোনো কি চিন্তারও কারণ নাই, কারণ আল্লাহ কি? চিরঞ্জীব। যার ইবাদত করেছো তিনি কি? চিরঞ্জীব। সুতরাং কোনো টেনশনের কারণ নাই। এরপর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওমরের সামনে ওই কোরআন শরীফের ওই আয়াতটি তেলাওয়াত করলেন, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল ক্বাদ খালাত মিন ক্বাবলিহির রুসুল আফা ইন মাতা আও কুতিলা আইনকালাবতুম আলা আকাবিকুম ওয়া মান ইয়ানকালিব আলা আকিবাইহি ফালান ইয়াদুররাল্লাহা শাইআ ওয়া সায়াজজিল্লাহু শাকিরিন। যখন এই আয়াতটি তেলাওয়াত করতেছেন, তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারিটা হাত থেকে ফেলে দিলেন। দোনো হাত, দোনো চোখের পানি ছেড়ে দিয়ে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জড়িয়ে ধরে এ কথাই বললেন, আপনার জবান দিয়ে আমার দেখা মতো যেদিন থেকে ইসলাম ধর্ম গ্রহণ করেছি, সেই দিন থেকে কোনো মিথ্যা আপনার জবান দিয়ে বের হয় নাই। আজকেও আপনার জবান দিয়ে, আপনার মুখ দিয়ে কোনো মিথ্যা বের হবে না। যাহা বলেছেন তাহাই সত্য, কিন্তু আমার আবেগ আমি কন্ট্রোল করতে পারি নাই বিধায় আমি এই কথা বলছি। সুতরাং এখন মেনে নিছি, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ছেড়ে দুনিয়ার জিন্দেগি থেকে ইন্তেকাল করেছেন, সেটা এখন আমি কি করেছি? মেনে নিয়েছি। সাহাবায়ে কেরামরা ইরশাদ করতেছেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ওই আয়াতটি তেলাওয়াত করতেছেন, বলতেছে, এই আয়াতটা আমরা আগে অনেকবার শুনেছি, কিন্তু যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখ দিয়ে এই আয়াতটি বের হচ্ছে, তখন মনে হলো যে তখনই কি আয়াতটা নাযিল হচ্ছে। তাহলে সাহাবায়ে কেরামের মহব্বতটা কিরকম ছিল? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেমন মহব্বত করতেন, সেটা তো হিজরতের সময় প্রমাণ দিয়ে দিয়েছেন উনি। যখন গর্তের মধ্যে আশ্রয় নিছে, কোরআন নাযিল হয়েছে, গর্তের মধ্যে যখন কি আশ্রয় নিছে হিজরতের সময়, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা ছিল যে কার রানের উপর? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর রানের উপর। পা এরকম টেনে দিছে যে সেজন্য সাপে কি দিছে? কামড় দিছে। সাপে কি দিছে? কামড় দিছে। সাপে কামড় দেওয়ার পরেও ঠ্যাংটা বিন্দু পরিমাণ নড়াচড়া করে নাই যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি যাবে, ঘুম ভেঙ্গে যাবে সেজন্য। এরকম মহব্বত হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু করেছেন। কিন্তু যখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করলেন, তখন উনি ওনার আবেগকে কন্ট্রোল করে, ওনার জোশকে কন্ট্রোল করে হুঁশকে কি দিছেন? প্রাধান্য দিয়েছেন।
সেজন্য মুহাব্বত, আবেগ, এগুলো শরীয়তের ক্ষেত্রে আমাদের পিছনে রাখতে হবে, শরীয়তকে কি রাখতে হবে? মোকদ্দম রাখতে হবে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরামের মহব্বত কিরকম ছিল, সেটার দৃষ্টান্ত সাদ ইবনে রবি রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম শুনেছেন? সাদ ইবনে রবি রাদিয়াল্লাহু তাআলা আনহু, প্রায় ওনার বয়স 70 বছর ছিল। উহুদের যুদ্ধে তিনি অংশগ্রহণ করলেন। উহুদের যুদ্ধ যখন শেষ হয়ে গেল, মুসলমানরা পরাজিত হলো। মুসলমানরা পরাজিত হওয়ার পরে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে জিজ্ঞাসা করলেন, সাদ ইবনে রবি তো বয়স্ক সাহাবী, উনি কোথায়, একটু খুঁজে দেখো। তখন একজন আনসারী সাহাবী লাশের স্তূপ যেখানে ছিল সেখানে গিয়ে সাদ ইবনে রবিকে খুঁজতেছেন, কিন্তু ওনার কোনো হদিস পেলেন না। লাশের সামনে দাঁড়িয়ে প্রথমে বলতেছেন, ও সাদ ইবনে রবি, তুমি যদি এখানে থাকো এবং জীবিত থাকো তাহলে সাড়া দাও। এরকম করে একবার বললেন, দ্বিতীয়বার আবার বললেন, তৃতীয়বার বলতেছে, ও সাদ ইবনে রবি, তুমি যদি জীবিত থাকো তাহলে সাড়া দাও, তোমাকে আকায়ে নামদার হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে ইয়াদ করছেন। এই কথাটা বলার সাথে সাথে ওই লাশের স্তূপ থেকে একটি হাত উপরে উঠে গেল। উপরে উঠে বলতেছে, আমার তো কোনো শ্বাস বাকি নাই, আমার জান কবজ করার জন্য আজরাইল ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছে, কিন্তু যতটুকু সামান্য শ্বাস বাকি আছে অতটুকু শ্বাস দিয়ে আমি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডাকে সাড়া দিতে প্রস্তুত। এই কথাটা শোনার পর ওই আনসারী সাহাবী তার কাছে গিয়ে বললেন, তোমাকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত আদর করে, এত মহব্বত করে তালাশ করার জন্য পাঠিয়েছেন। উপস্থিত সমস্ত সাহাবায়ে কেরাম আফসোস করে বলছেন, আমরাও যদি সাদ ইবনে রবির মতো জিহাদে অংশগ্রহণ করতাম, তাহলে আজকে ওই আদরের ডাকটা আমাদেরও হতো। ওই আনসারী সাহাবী এসে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাদ ইবনে রবি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা, ওই অবস্থাটা বিস্তারিত বর্ণনা করলেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাঠির উপর ভর দিয়ে ওই সাহাবীর কাছে গেলেন, সাদ ইবনে রবির কাছে গেলেন। সাদ ইবনে রবির কাছে গিয়ে সাদ ইবনে রবির মাথাটা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রান মুবারকে রাখলেন। রান মুবারকে রাখার সাথে সাথে চোখ দুটোটা খুলে ফেলল। চোখ দুটোটা খুলে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকিয়ে আছেন। ওই অবস্থায় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকটি কথা জিজ্ঞাসা করলেন, কিন্তু উত্তর দিতে পারেন নাই। কারণ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওনার মাথাকে রানের উপর রাখলেন, সাথে সাথেই আজরাইল আলাইহিস সালাম এসে ওনার জানটা কবজ করে নিয়ে গেছেন। চোখ পাকানো অবস্থায় ছিল। এরপর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হস্ত মোবারক দ্বারা ওই দুই চোখটা বন্ধ করে দিলেন। তাহলে ওনাদের মহব্বতটা কেমন ছিল? 12ই রবিউল আউয়াল একদিনের মহব্বত ছিল? ওনাদের মহব্বত এত ত্যাগ, এত কষ্টের মধ্যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসার যে এজহারটা তারা করেছেন, তাদের স্থানে যদি আমরা হতাম, তাহলে তো আমাদের খুঁজে পাওয়া যেত না। আমরা তো শুধু 12ই রবিউল আউয়ালের দিন একদিন বিরিয়ানি আর হালুয়া খেয়ে এ সমস্ত মহব্বত সবগুলো একদিনে কি করে ফেলি? প্রকাশ করে ফেলি। পুরা বছর আর কোনো খবর থাকে না, পুরা বছর আর কোনো খবর থাকে না। এইরকম মৌসুমি ভালোবাসার চাইতে চিরদিনের জন্য যতদিন আমাদের হায়াত থাকবে ততদিন সত্যিকারের অর্থে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা, এবং এই ভালোবাসাটা একমাত্র আদায় হবে সুন্নত আদায়ের মাধ্যমে। সেজন্য আমরা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিপূর্ণ সুন্নত মতে আমরা যেন চলতে পারি, পরিপূর্ণ সুন্নতের উপর যেন আমরা চলে দুনিয়া থেকে বিদায় হতে পারি, সেটাই যেন আমরা চেষ্টা করি। আল্লাহ পাক আমাদেরকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যিকারের মহব্বত, সত্যিকারের ভালোবাসা অন্তরের মধ্যে লালন করে এবং সুন্নতের উপর আমল করে দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করুক। যে সমস্ত কথাগুলো বললাম, প্রথমে আমাকে আমল করার তৌফিক দান করুক, এরপর যারা শুনেছেন আপনাদেরকেও।